আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে একটি পাসপোর্ট সাইজের ঝাপসা ছবিকে কিভাবে স্মুথভাবে সুন্দর করা যায় একটি ক্লিকের মাধ্যমে বা একটি অ্যাপসের মাধ্যমে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমরা অনেক সময় পাসপোর্ট সাইজের ছবিটা প্রিন্ট করার জন্য অনেকগুলো টুলস ব্যবহার করে থাকি, যার কারণে দেখা যায় যে স্মুথভাবে আমরা সেটাকে ক্লিন করতে পারি না। তো চলুন দেখা যাক যে টুলস ব্যবহার না করে শুধু একটি ক্লিকের মাধ্যমে কিভাবে ছবিটাকে সুন্দর করা যায়। প্রথমে ছবিটা এখানে আনার পর এটাকে পাসপোর্ট সাইজ করে নেবেন, তারপর ছবিটাকে সেভ করে নেবেন আপনি একটা ফোল্ডারে। ধরেন আমি এটা ডেস্কটপে সেভ করে নিলাম। দেন আপনারা চলে যাবেন ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এখানে লিখবেন cut out pro, cut out pro, এই যে ইনহ্যান্স ইনহ্যান্স এখানে এন্টার ক্লিক করার পর আপনারা আপলোড ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। তখন আগে আপনারা একটা ছবি আপলোড করবেন, এই যে আপলোড ইমেজ। যাওয়ার পর এই যে যেখানে আপনি ছবিটা সেভ করছেন এই ছবিটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো একটু অপেক্ষা করতে হবে, তাহলে দেখতে পারবেন যে একটা ছবি কিভাবে মানে কোনো টুলস ব্যবহার ছাড়াই কি সুন্দর স্মুথভাবে ছবিটা ক্লিন হয়ে গেছে, যে আপনি দেখতে পারতেছেন। এই যেখানে পুরোটা এটা হয়ে গেলে আপনার এই যে ফ্রি ডাউনলোড, দেন চলে যাবেন আবার ফটোশপও, তারপর এই ছবিটা নিয়ে আসবেন ডাউনলোড, এই যেখান থেকে ডাউনলোড দিচ্ছেন এই যেখানে নিয়ে আসেন। তারপর আপনারা এটা এই যে পার্থক্য করেন, এই যে দেখুন এই যে ছবিটা আগের ছবিটা এটা আর এই বর্তমান ছবিটা দেখুন কত স্মুথ হয়ে গেছে, মানে এক ক্লিকের মাধ্যমে একটা অ্যাপসের মাধ্যমে কত সুন্দর ছবি হয়ে গেছে। তারপর আপনার এটা এটা একটু এই লাইট একটু বাড়িয়ে দিতে পারেন, টুকটাক একটু এভাবে করতে পারেন, তাহলে দেখবেন ছবিটা কত স্মুথ হয়ে গেছে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আবার পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।